আপনি ছয় ফিট পানির নিচে অলমোস্ট আপনি তিরিশ মিনিট পর্যন্ত আপনি এটা পানিতে চুবিয়ে রাখতে পারবেন।
তিরিশ মিনিট পানিতে চুবাই রাখতে পারবেন।
জি জি জি।
এই এভাবে রেখে দিবেন আধা ঘন্টা। ও
এটাতে কিন্তু আরেকটা জিনিস আপনি খেয়াল করছেন কিনা, এটা থেকে ফ্ল্যাশ না বাটন দেওয়া আছে, যেটা আপনি পানির নিচে আপনি ফটোগ্রাফি করবেন। Sony latest seven hundred C একটা সেন্সর দেওয়া আছে। বর্তমান বাজারে টেকনো একমাত্র ব্র্যান্ড যারা নাকি উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় আপনাকে top class AMOLED display এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছে।
আচ্ছা আচ্ছা হুম
আর এটাও কিন্তু সেম জিনিসটা যেটা বললাম, সেন্টার পাঞ্চহোল ডিসপ্লে, একশো বিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ রেটের দেওয়া আছে।
আচ্ছা
এই স্পিকারটা পাচ্ছেন সেটাও কিন্তু হচ্ছে কি আপনার ডলবি অ্যাটমস। আমাদের আগেরগুলোতে হচ্ছে আপনার ডুয়েল স্টুডিও ছিল, কিন্তু এটাতে হচ্ছে আপনার ডলবি অ্যাটমস।
ওকে
আপনি যদি দেখেন যে নয় হাজার নয়শো নিরানব্বই টাকায় অলমোস্ট একমাত্র টেকনোই দিচ্ছে আপনাকে ডলবি অ্যাটমস সাউন্ড সিস্টেম দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা তো সব মিলেই ঝিলাই ভাই প্রাইস কেমন? কেমন ফর্টি প্রো
জি জি, Tecno Camon forty pro dual speaker দেওয়া আছে।
এবং থার্টি থ্রি ওয়াটের ফাস্ট চার্জার সহ। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে কিন্তু আপনাদেরকে টেকনোর একটা ব্রাঞ্চ শপে নিয়ে আসছে এবং আপনারা যারা কিস্তিতে ফোন নিতে চান সহজ কিস্তিতে, মূলত তাদের জন্য আজকে ভিডিওটি অনেক স্পেশাল হবে। আপনারা কিন্তু খুব মানে আপনাদের যদি একটা এনআইডি কার্ড থাকে, জাস্ট একটা এনআইডি কার্ড শো করেই কিন্তু আপনি এখান থেকে যে কোনো ফোন, যে কোনো প্রাইজের ফোন কিস্তিতে নিতে পারবেন এবং সেই কিস্তি আপনি কিন্তু আপনার অবস্থান থেকেই পরিশোধ করতে পারবেন, সেটা শপে আসারও দরকার নেই। ভাইয়ারা কিন্তু আপনাদেরকে অবশ্যই হেল্প করবে। কিন্তু এখন আমার জানা মতে টেকনো অফিসিয়াল ব্র্যান্ড শপগুলিতে কিস্তির এক প্রকার সমাহার চলতেছে, কিস্তিতে অনেকেই ফোন নিচ্ছে। আর এটা কিন্তু খুব সহজ কিস্তি, কোনো ঝাই ঝামেলা বা প্যারা থাকে না। জাস্ট আপনি এনআইডি কার্ড শো করলে ভাইয়ারা আপনাদেরকে ইনস্ট্যান্ট কিস্তি সুবিধা দিবে এবং কয় মাসের কিস্তি থাকবে সেটাও বলবো এবং কিভাবে নেবেন অবশ্যই ভাইয়ার কাছ থেকে সেই বিষয়টা জানবো আমরা। এবং আমরা আমি বর্তমানে যে শপটিতে আছি এটা হচ্ছে গাজীপুর চান্দনা চৌরাস্তা আর Shapla Mansion. তো শাপলা ম্যানশনের তৃতীয় তলায়, আর শপ অ্যাড্রেসটা অবশ্য ভাইয়াই বলে দিবে। আর আপনার সাথে থাকবেন, যারা কিস্তিতে ফোন নিতে চান তারাও নিতে পারবেন, যারা হ্যান্ড ক্যাশে নিতে চান তারাও নিতে পারবেন। এবং টেকনোতে থাকা বর্তমানে যে মডেলগুলি, এগুলি কনফিগারেশন এবং প্রাইস সম্পর্কেও আপনাদেরকে তুলে ধরবো। তো ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
জি ওয়ালাইকুম সালাম, ভালো ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইয়া কিস্তিতে তো ফোন দিয়েছেন নাকি?
জি জি, আমাদের এখান থেকে হচ্ছে একদমই সহজ শর্তে আপনার কিস্তিতে ফোন নিতে পারছেন।
আচ্ছা,
আর এটা কিন্তু টোটালি কিন্তু হচ্ছে আপনার কার্ডলেস, হ্যাঁ, যে আপনার কোনো ধরনের হচ্ছে আপনার ব্যাংক কার্ড কিংবা দেখা গেছে হচ্ছে কি আপনার কোনো ধরনের ব্যাংকের ঝামেলা নেই।
কার্ডলেস
আপনার জাস্ট দুইটা এনআইডি কার্ড যদি থাকে আপনি আমাদের এখান থেকে একদম সহজ শর্তে এবং তিনটা মেয়াদে, একটা হচ্ছে আপনার চার মাস, ছয় মাস এবং সর্বোচ্চ নয় মাস পর্যন্ত মেয়াদে আপনি এখানে কিস্তির মাধ্যমে ফোন নিতে পারবেন।
ফোন কিনতে কিন্তু এখন যমুনায় যেতে হবে না, বসুন্ধরায় ও যাওয়ার দরকার নেই, আপনারা কিন্তু গাজীপুর থেকে ফোন নিতে পারবেন। আপনাদের জার্নিটা মানে জার্নি বা প্যারা এগুলি দূর হবে।
এবং কষ্ট সাধ্য হবে না আর কি, সহজ হবে বিষয়টা। তো অবশ্যই আপনারা কিন্তু চাইলে ভিডিওটি দেখে এখান থেকে একটা ফোন নিতে পারেন, আর ফ্যাসিলিটি সুযোগ সুবিধা যথেষ্ট ভালো থাকবে, নাকি ভাইয়া?
জি জি অবশ্যই অবশ্যই। আমাদের গাজীপুরে হচ্ছে আমরা বেস্ট সার্ভিস দিচ্ছি টেকনোর ক্ষেত্রে।
অবশ্যই
পাশাপাশি হচ্ছে আপনি যদি দেখেন এটা কিন্তু হচ্ছে টেকনো অফিসিয়াল শোরুম।
অবশ্যই।
আর আমাদের এখানে হচ্ছে একেবারে একদম স্বল্প প্রাইজে কিন্তু আপনি ফোন পাচ্ছেন। হ্যাঁ, আর এখানে কিন্তু হচ্ছে আপনি যদি দেখেন যে আমাদের স্টার্টিং প্রাইসটা হচ্ছে আপনার নয় হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে স্টার্টিং প্রাইস।
জি জি আপনার এখানে জি অবশ্যই অবশ্যই নয় হাজার নয়শো নিরানব্বই টাকায় আপনার যে ফোনটা পাচ্ছেন সেটা কিন্তু হচ্ছে আপনার Tecno Spark Go one, Spark Go one.
তাহলে এটা থেকে শুরু করি ভাইয়া, Go one। হ্যাঁ,
জি জি। আর নয় হাজার নয়শো নিরানব্বই টাকায় আপনি এই ফোনটাতে কি কি পাচ্ছেন আমি আপনাকে হয়তো একটু সংক্ষেপে যদি একটু বলে দেই।
আচ্ছা আচ্ছা,
এখানে কিন্তু দেখেন যে নয় হাজার নয়শো নিরানব্বই টাকার ফোনটিতে কি পাচ্ছেন আপনি, ফার্স্ট অফ অল হচ্ছে আপনি সেন্টার পাঞ্চ হোল ডিসপ্লে পাচ্ছেন এবং একশো বিশ হার্জের, মানে জি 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 মানে একশো বিশ হার্জের ফোন যদি আপনি দেখেন যে নয় হাজার নয়শো নিরানব্বই টাকায় অলমোস্ট একমাত্র টেকনোই দিচ্ছে আপনাকে।
একশো বিশ hertz.
আর পাশাপাশি এটার মধ্যে কিন্তু হচ্ছে আরেকটা জিনিস আছে, সেটা কিন্তু dualist speaker.
Okay, dual speaker, okay,
জি জি dualist speaker, পাশাপাশি এটা হচ্ছে আপনার ডিটিএস সাউন্ড সিস্টেম, যেটাকে বলি আমরা digital theatre system.
plus designable
জি, আর ডিজাইনের কথা যদি বলেন এটাকে অলমোস্ট বলা যায় গরিবের iPhone.
iPhone, iPhone.
জি, গরিবের আইফোন।
হুম,
এটা আপনার ফিফটিন সিরিজ বলেন, ফোরটিন সিরিজ বলেন, ইভেন থার্টিন সিরিজের আপনার ডিজাইনটা অলমোস্ট প্রায় কাছাকাছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালার হবে অ্যাভেলেবেল,
জি জি, এটাতে হচ্ছে অলমোস্ট চারটা কালার আছে।
চারটা কালার,
জি জি, কালার নিয়ে কোনো হচ্ছে আপনার কনফিউশন পড়বেন না, আশা করি যে কোনো ধরনের কালার আমাদের এখানে পাবেন। আর এটাতে কিন্তু ভেরিয়েন্ট টোটালি তিনটা।
তিনটা ভেরিয়েন্ট, তিনটা প্রাইস।
জি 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 তিনটা প্রাইস নয় হাজার নয়শো নিরানব্বই টাকা।
ওকে,
এটা হচ্ছে আপনার ভার্চুয়াল সহকারে ছয় চৌষট্টি। এটার মধ্যে আরেকটা ফোন আছে, সেটা হচ্ছে আপনার ভার্চুয়াল সহকারে আট চৌষট্টি, দশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে আরেকটা আছে ভার্চুয়াল সহকারে আট একশো আঠাশ, সেটা প্রাইসটা বারো হাজার চারশো নিরানব্বই টাকা।
ওটা এবং সাথে গিফট থাকবে না ভাইয়া?
আর আমাদের প্রত্যেকটা ফোনের সাথে হচ্ছে আপনার অলমোস্ট স্পেশাল গিফট থাকবে।
স্পেশাল, ওকে,
জি জি, এটা হচ্ছে একেবারে স্পেশাল গিফট। ইভেন এটা হচ্ছে যেটা বললাম আপনাকে নয় হাজার নয়শো নিরানব্বই টাকার থেকে শুরু করে আমাদের একেবারে সর্বোচ্চ লেভেলের যে ফোনগুলো, ওগুলোর সাথেও আপনি গিফট পাবেন, মাস্ট পাবেন।
মাস্ট পাবেন।
জি অবশ্যই অবশ্যই।
ওকে, তো ভাইয়া এখন আপনাদের কিস্তির বিষয়টা একবার একটু বলে দিবেন, জাস্ট একবার,
আর কিস্তির বিষয়টা যদি বলি, এখানে কিন্তু হচ্ছে একদমই আপনার স্বল্প পরিসরে হচ্ছে আপনার ডাউন পেমেন্ট দিয়ে আপনি নিতে পারছেন, মানে পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্টে হচ্ছে আপনার আমাদের এখান থেকে কিস্তির মাধ্যমে ফোন নিতে পারবেন।
যে কোনো ফোন,
যে কোনো আমাদের যে কোনো মডেল যে কোনো ফোন পাচ্ছেন আপনি।
শুধুমাত্র কি লাগবে ভাইয়া?
জাস্ট শুধু হচ্ছে দুইটা এনআইডি কার্ড, হ্যাঁ, যে নেবে তার এনআইডি কার্ড আর হচ্ছে আপনার একজন জামিনদারের এনআইডি কার্ড, জাস্ট এটুকুই। বা ওনার এনআইডি কার্ড নিয়েও আসতে হবে না, উনি মোবাইলে জাস্ট এনআইডি কার্ডের ছবি নিয়ে আসলেই হয়ে যাবে।
তাহলে নিতে পারবে।
জি, তা তাহলেই সে নিতে পারতেছে একদমই সহজ শর্তে।
ওকে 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 ওকে, অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আর যারা ফিজিক্যালি শপে চলে আসবেন তারা শপে ভিজিট করে ফোন নিতে পারবেন। আর নেক্সট কোনটা দেখবো ভাইয়া?
জি জি অবশ্যই অবশ্যই। আর এরপরে হচ্ছে আমি এর থেকে আরেকটু প্রাইস বেশি, যেটা হচ্ছে আমাদের স্পার্ক থার্টি সি। এই ফোনটা যদি আমি আপনাকে দেখাই, এটা হচ্ছে তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা।
হুম, কি কি দিচ্ছে ভাইয়া?
আর তেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় কিন্তু আপনার সেম জিনিসটা পাচ্ছেন। ফার্স্ট অফ অল যদি বলি, এটা কিন্তু হচ্ছে কি আমাদের ট্রান্সফরমার এডিশন। হ্যাঁ জি, ট্রান্সফরমার এডিশনের অলমোস্ট একটা গেমিং ফোন দিচ্ছে, গেমিং প্রসেসর দিচ্ছে হেলো জি এইটটি ওয়ান।
ট্রান্সফরমার এডিশন। হুম হুম
এই প্রাইস সেগমেন্টে বর্তমান বাজারে জি এইটটি ওয়ান অলমোস্ট হচ্ছে আপনি যদি দেখেন যে সচরাচর আপনি পাচ্ছেন না।
হুম
আর এটাও কিন্তু সেম জিনিসটা যেটা বললাম, সেন্টার পাঞ্চহোল ডিসপ্লে, একশো বিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ রেটের দেওয়া আছে।
আচ্ছা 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 ওভারঅল কনফিগারেশনটা জোস।
জি, এটাতেও ডুয়েল স্পিকার পাচ্ছেন। জি ভাই অবশ্যই, এটাতে কিন্তু আবার আয়ার ব্লাস্টারও আছে, যেটা রিমোট বলি আমরা।
হ্যাঁ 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 রাইট। তো দেখা যায় মানে অল্প প্রাইসে বেশি কিছু পাইতেছেন আর কি।
আর জি জি অবশ্যই, একদম কম প্রাইস সেগমেন্টটা। আরেকটা জিনিস ভাই আমি আপনাকে বলতে বলতে ভুলে গেছি, সেই জিনিসটা কিন্তু এটা চার বছর প্লাস পর্যন্ত হচ্ছে আপনাকে পারফরমেন্স গ্যারান্টি দিচ্ছে।
অবশ্যই। ওকে, হ্যাং ল্যাগ স্লো হবে না।
হ্যাং ল্যাগ স্লো কোনো ধরনের এই টাইপের প্রবলেম হবে না। এটা আমাকে ডিরেক্টলি কোম্পানি আপনাকে চার বছর প্লাস পর্যন্ত দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, আর ডুয়েল স্টোরি স্পিকার আছে আর কি।
জি অবশ্যই, এটাতে তো ডুয়েল স্পিকার মাস্ট থাকবে ভাই। আমাদের নয় হাজার নয়শো নিরানব্বই টাকার ফোনে হচ্ছে কি আপনার ডুয়েল স্পিকার দিচ্ছে, সেখানে তো এটা আরও বেশি।
তো ওভারঅল এত কিছু মিলে কয়টা মানে প্রাইস কত থাকবে আর ভেরিয়েন্ট কয়টা থাকবে ভাইয়া?
এটাতে দুইটা ভেরিয়েন্ট আছে ভাইয়া। একটা হচ্ছে আপনার ভার্চুয়ালের কথা যদি বলি, ভার্চুয়াল সহকারে বারো জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। আবার এটার মধ্যে আরেকটা আছে যেটা হচ্ছে আপনার ভার্চুয়াল সহকারে ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ওইটা পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা।
ওটা কত পড়বে? পনেরো হাজার নয়শো, সাথে গিফট।
জি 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 ভাইয়া অবশ্যই, আমাদের প্রত্যেকটা ফোনের সাথে হচ্ছে আপনি স্পেশাল কিছু গিফট থাকবে মাস্ট, এটা আপনি সবসময় পাবেন।
ওকে, এটা হিডেন থাকবে, আপনারা জাস্ট কিনলেই বুঝতে পারবেন।
জি জি, আমাদের শোরুম অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে, আপনারা এটা ভিজিট করবেন।
এজন্য অবশ্যই সব ভিজিট করতে হবে। ওকে
আমাদের গিফট অবশ্যই হচ্ছে আপনার থাকবে, এটা কন্টিনিউ যে কোনো সময়।
ওকে ভাইয়া, তারপর
এরপরে যদি আমি আপনাকে আরেকটা ফোন দেখাই, সেটা হচ্ছে আমাদের স্পার্ক থার্টি প্রো। হ্যাঁ
এটা হচ্ছে জাস্ট একটা গেমিং ফোন।
জি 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 জি, এটা হচ্ছে আমাদের যদি দেখেন যে উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা এটা প্রাইস।
হুম,
আর বর্তমান বাজারে টেকনোই একমাত্র ব্র্যান্ড যারা নাকি উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় আপনাকে top class AMOLED display even in display fingerprint দিচ্ছে, যেটা বর্তমান বাজারে এখন পর্যন্ত আমার দেখা মতে কোনো ব্র্যান্ড দিচ্ছে কিনা সন্দেহ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন।
জি জি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, পাশাপাশি এটা আমাদের আগের ফোনটা কিন্তু ওয়া দেখছিলেন হচ্ছে চার বছর পর্যন্ত পারফরমেন্স গ্যারান্টি, আর এটাতে হচ্ছে আপনার পাঁচ বছর পর্যন্ত hang slow lag free guarantee দিচ্ছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং ক্যামেরা কোয়ালিটি কিন্তু জোস,
আর এটার ক্যামেরাটা কিন্তু পিছনে একশো আট মেগাপিক্সেলের, জি একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা।
একশো আট ক্যামেরা। ওকে,
এরপর প্রসেসর কিন্তু যদি বলেন, এটা কিন্তু হচ্ছে হেলো জি হান্ড্রেড প্রসেসর দেওয়া আছে, Almost gaming processor.
একদম totally gaming processor আর কি। Okay okay okay,
আর এটাতে কিন্তু আরেকটা স্পেশাল এডিশন আছে আমাদের, যে সেটা হচ্ছে আপনার অপটিমাইজ প্রাইম এডিশন।
ট্রান্সফরমার অপটিমাইজ, এটা কিন্তু স্পেশাল ভাইয়া, এটা
জি জি জি, এটা হচ্ছে আমাদের স্পেশাল এডিশনের অপটিমাইজ প্রাইম এডিশন। আর আরেকটা বিষয় হচ্ছে ভাইয়া, এটাতে কিন্তু হচ্ছে আপনার যেই স্পিকারটা পাচ্ছেন সেটাও কিন্তু হচ্ছে কি আপনার ডলবি অ্যাটমস। আমাদের আগেরগুলোতে হচ্ছে আপনার ডুয়েল স্টুডিও ছিল, কিন্তু এটাতে হচ্ছে আপনার ডলবি অ্যাটমস।
ওকে,
আপনি যদি দেখেন যে ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান সাউন্ড সিস্টেমই কিন্তু হচ্ছে ডলবি অ্যাটমস।
ওইটা থেকে সুপার আপডেট।
জি জি, সুপার আপডেট দেওয়া আছে এটার মধ্যে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে দুইটা ভেরিয়েন্ট পাবে নাকি?
এটাতে একটা ভেরিয়েন্টই হয়, এটার মধ্যে আরেকটা মডেল আছে, সেটা হচ্ছে স্পার্ক থার্টি। আর ওইটা আবার হচ্ছে এটা থেকে একটু প্রাইস কম, সেটা হচ্ছে আপনার এটা হচ্ছে বাম্বেল বি এডিশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এটার মধ্যে একটা স্পেশাল এডিশন, সেটা হচ্ছে এটা বাম্বেল বাম্বেল বি এডিশন। আর এটা প্রাইসটা হচ্ছে সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা।
আর আমার হাতে যেটা ছিল এটা
ওইটা উনিশ হাজার নয়শো নিরানব্বই, বিশ হাজার নয়শো নিরানব্বই ছিল, বর্তমানে এটাতে অফার চলতেছে, আপনি এক হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক পাচ্ছেন।
ডিসকাউন্ট প্রাইস এক হাজার টাকা।
জি জি জি, এটাতে জি জি এক হাজার টাকা আপনি ডিসকাউন্ট, এক হাজার টাকা হচ্ছে আপনার ডিসকাউন্ট।
ওকে ওকে, পূর্বের প্রাইস থেকে এক হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস,
আর এটার সাথেও কিন্তু ভাই স্পেশাল গিফট আছে।
স্পেশাল গিফট থাকবে, প্রত্যেকটা ফোনের সাথেই স্পেশাল গিফট থাকবে।
জি অবশ্যই, আপনি প্রত্যেকটা ফোনের সাথে মাস্ট থাকবে।
ভাই এইখানে কি পানিতে চুবানো?
ভাই এটা কিন্তু হচ্ছে আমাদের নতুন সিরিজের ফোন। হ্যাঁ অবশ্যই হয়তো আপনারা জানেন।
একদম পানিতে চুবাই রাখছেন।
জি জি, এটা হচ্ছে আমাদের কেমন সিরিজে ক্যামন ফর্টি সিরিজ।
কতক্ষণ রাখা যায়?
ছয় ফিট পানির নিচে অলমোস্ট আপনি তিরিশ মিনিট পর্যন্ত আপনি এটা পানিতে চুবিয়ে রাখতে পারবেন।
তিরিশ মিনিট পানিতে চুবাই রাখতে পারবেন।
জি জি জি,
এই এভাবে রেখে দিবেন আধা ঘন্টা, ওকে, কিছুই হবে না।
এটা হচ্ছে আপনি পানির নিচেও আপনি ফটোগ্রাফি করতে পারবেন।
ওকে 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 ওকে, ওইটা ওইটাতে যাবো আর কি, স্টেপ বাই স্টেপ যাবো,
এরপরে আমি জি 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 অবশ্যই আমি আপনাকে এরপরে আরেকটা ফোন যদি দেখাই আমাদের এই কেমন সিরিজের মধ্যে, কেমন সিরিজ সেটা হচ্ছে আপনার ক্যামন ফর্টি সিরিজটা যদি আপনাকে দেখাই, সেটা হচ্ছে আপনার ক্যামন ফর্টি। এই ফোনটা দেখেন।
একদম আপডেট।
জি জি, একদম সর্বশেষ আপডেটের কথা যদি বলেন সেটা হচ্ছে আমাদের ক্যামন ফর্টি সিরিজের ক্যামন ফর্টি।
এটা কিন্তু এখন মানে খুবই ডিজাইনেবল একটা স্লিম ফোন এবং আপনার খুব রানিং।
মার্কেটের সব থেকে হাইপ ক্রিয়েট করা ফোনের কথা যদি বলেন সেটা কিন্তু হচ্ছে আমাদের ক্যামন ফর্টি সিরিজ সেই ফোনটা। আর এটাতে কিন্তু আরেকটা জিনিস আপনি খেয়াল করছেন কিনা, এটা থেকে ফ্ল্যাশ স্ন্যাপ বাটন দেওয়া আছে, যেটা আপনি পানির নিচে আপনি ফটোগ্রাফি করবেন। আর এটাতে হচ্ছে আপনি জিরো পয়েন্ট জিরো সেভেন সেকেন্ডে আপনাকে টোটালি একেবারে ডিসপ্লে অফ থাকা অবস্থায় আপনি ক্যামেরাতে নিয়ে যাবেন।
ওইটা কি ভাই ইউজ করেন?
জি জি ভাইয়া, এটা আমি নিজে ইউজ করতেছি।
এটা ভাইয়া ব্যবহার করতেছে, চাইলে আপনারা কিনতে পারেন। আর আমার হাতেই একটা আছে, এটা কিন্তু আধা ঘন্টা পানিতে রাখা যায় আর কি, ওয়াটারপ্রুফ।
জি জি জি, হান্ড্রেড পার্সেন্ট।
আইপি সিক্সটি কত ভাইয়া?
এটাতে আইপি সিক্সটি সিক্স ইউজ করা আছে।
Sixty six.
জি জি জি।
ওকে ওকে,
আর এই ফোনটা কিন্তু টোটালি হচ্ছে আপনার এআই, আপনার দৈনন্দিন জীবনে যে কাজগুলো আপনি সারাদিন ভরে করবেন সেই কাজটা অলমোস্ট আমাদের এই ফোনটা এআই এর সাহায্যে আপনার তিন থেকে চার মিনিটে করে দিতে পারবেন।
একদমই ইজি।
জি, আর এটার কনফিগারেশনের কথা যদি বলেন, এটা কিন্তু হচ্ছে আপনার ভার্চুয়াল সহকারে ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন, ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি. Okay,
আর এরপরে হচ্ছে আপনি যদি দেখেন এটা ব্যাটারির কথা যদি বলি, পাঁচ হাজার দুইশো এমএইচের অলমোস্ট ম্যাসিভ একটা battery use করে, big battery অলমোস্ট।
big battery, big battery, বড় সড়ো।
ইভেন এটা পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার একেবারে ইনবিল্ট বক্সের ভিতরে কিন্তু পাচ্ছেন।
ওকে ওকে, মানে চার্জ হতে এক ঘন্টার নিচে ফুল চার্জ হবে।
এটা অলমোস্ট হচ্ছে আপনার বাউন্ন থেকে চুয়ান্ন মিনিট একদম zero to hundred percent charge করবে।
Full charge. Okay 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 okay
আর এটাতেও কিন্তু ভাইয়া যেটা বললাম আপনাকে, এটা তো dual speaker, even Dolby Atmos sound system দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, তো সব মিলেই ঝিলাই ভাই প্রাইস কেমন আসবে?
এটা তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা ভাইয়া।
এটা কি ভাইয়া আপনার ভেরিয়েন্ট কয়টা হয়?
এটাতে হচ্ছে আপনি ভেরিয়েন্ট একটাই, কিন্তু আমাদের ফর্টি সিরিজের মধ্যে কেমন ফর্টি ইভেন ক্যামন ফর্টি প্রো। ক্যামন ফর্টিটা হচ্ছে আমাদের ফ্ল্যাট ডিসপ্লে, আর ক্যামন ফর্টি প্রো যেটা, ওটাতে আমরা যাব, ওটা আমরা ডিটেলস সম্পর্কে বলবো অবশ্যই।
আচ্ছা আচ্ছা, অবশ্যই কালার অ্যাভেলেবেল থাকবে ইনশাআল্লাহ।
জি জি, আমাদের এটার মধ্যে হচ্ছে অলমোস্ট তিনটা কালার আছে। আমার হাতে একটা কালার যেটা হচ্ছে আমরা গ্রিন বলি, একটা হচ্ছে আপনার ব্ল্যাক আছে।
জি, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল।
চলুন আমরা জি জি পরেরটা যদি আমি আপনাকে দেখাই, পরেরটা হচ্ছে আমাদের ক্যামন ফর্টি প্রো যেটা বলতেছিলাম, সেই ফোনটা হচ্ছে এই এটা।
Techno Camon forty pro,
জি জি, Tecno Camon forty pro super slim.
একদম slim,
আর এটাতে কিন্তু হচ্ছে আপনার দেখেন I P rating sixty eight এবং সিক্সটি নাইন ইউজ করা আছে, Sixty nine.
sixty eight sixty nine. Okay
আপনি এটা হচ্ছে কাদা পানিতেও আপনি চুবাইতে পারবেন।
ওকে, মানে হাইলি ওয়াটারপ্রুফ।
জি জি জি, এটা একদম হাইলি ওয়াটারপ্রুফ।
ওকে,
আরেকটা বিষয় যেটা হচ্ছে আমাদের এই কেমন,
এবং এর ডিসপ্লেটা কিন্তু কার্ভ ডিসপ্লে।
জি এটা কার্ভ ডিসপ্লে, সুপার, একদম সুপার কার্ভ।
কার্ভ না ভাই এটা?
আর এটা কিন্তু একদমই light weight.
Super curve, light weight. Okay,
হ্যাঁ, একদমই লাইট ওয়েট। পাশাপাশি এটাতে যে ক্যামেরাটা ইউজ করা ভাইয়া, সেটা কিন্তু হচ্ছে আপনার Sony latest seven hundred C একটা সেন্সর দেয়া আছে সনি।
হ্যাঁ ভাইয়া, সনি সনি ওকে,
আমরা সবাই কিন্তু জানি যে সনি কিন্তু হচ্ছে আপনার ক্যামেরা লেন্সের জন্য ওয়ার্ল্ডে বেস্ট।
হ্যাঁ, যেমন স্যামসাং কিন্তু সনির ক্যামেরা ইউজ করে, অনেক ব্র্যান্ডই করে থাকে।
জি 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 জি, সেই সনি লেন্সই এখানে হচ্ছে আপনার ফ্ল্যাগশিপ সিরিজের একটা হচ্ছে আপনার লেন্স দেওয়া আছে, সেটা হচ্ছে আপনার সেভেন হান্ড্রেড সি।
হ্যাঁ, তো সেই সনির লেন্স পাচ্ছেন। ওকে,
পাশাপাশি যদি বলি, এটাতেও কিন্তু হচ্ছে আপনি পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন, পাঁচ হাজার দুইশো এমএএইচ এর ব্যাটারি পাচ্ছেন। আরেকটা বিষয় আপনার আপনাকে হয়তো ভাইয়া বলতে ভুলে গেছি, এটা কিন্তু পাঁচ বছর পর্যন্ত হচ্ছে কি আপনার ব্যাটারি লাইফ গ্যারান্টি দেওয়া আছে।
লাইফ গ্যারান্টি থাকবে।
জি জি।
ওকে,
আর কার্ভ ডিসপ্লে সব থেকে বড় ভয়টা যেটা পায় সেটা হচ্ছে ডিসপ্লে ভেঙে যাওয়ার। সবাই কিন্তু হচ্ছে আপনার ডিসপ্লে ভেঙে যাওয়ার ভয়টা পায়। এটাতে হচ্ছে আপনার কর্নের Gorilla Glass seven I use করা আছে। এটা আপনার হাতে থেকে পড়ে গেলেও ইনশাল্লাহ আশা করি আপনার ডিসপ্লে ভাঙবে না।
হেভি প্রোটেকশন থাকবে, কোম্পানি দিয়ে দিচ্ছে আর কি।
জি জি, অবশ্যই হচ্ছে আপনার এটা আমাদের কোম্পানি আপনাকে দিচ্ছে ইনশাআল্লাহ, অবশ্যই অবশ্যই।
ওকে, মানে বিপদে কাজে লাগে যেন আর কি। ওকে, তো ভাই প্রাইস বলে দেন।
আর আর এটার প্রাইসটা কিন্তু হচ্ছে ভাই একদম অ্যাট্রাকটিভ একটা প্রাইস দিচ্ছে, মাত্র সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা, এটা হচ্ছে কোম্পানির রিলিজেবল প্রাইস আর কি।
জি জি, একদমই হচ্ছে আপনার রিজনেবল প্রাইসের মধ্যে সর্বশেষ আপডেট,
ওকে, এটা তো আপডেট, তো এটা আপনারা মানে সব থেকে বেশি জনপ্রিয় বলতে পারেন এই মুহূর্তে আর কি। হ্যাঁ, এবং সব থেকে বেশি ডিজাইনেবল বলতে পারেন।
বর্তমান বাজারে সব থেকে হাইপ ক্রিয়েট করা ফোন। আর এটাতেও কিন্তু হচ্ছে আপনার সুন্দর তিনটা কালার পাবেন। আমার জি জি জি, আমার হাতে একটা কালার আছে ব্লু, পাশাপাশি আরেকটা কালার হবে হচ্ছে আপনার এটার মধ্যে হচ্ছে ব্ল্যাক, আর এটার মধ্যে আরেকটা কালার হবে হচ্ছে আপনার যেটা আমি পানিতে চুবিয়ে রাখছি, যে এইটা, এই কালারটা হচ্ছে আপনার অনেকটা আকাশি কালার।
তিনটা কালার হবে। জি, ব্ল্যাক, এই যে ওকে, মানে কিছুটা স্কাই ব্লু টাইপের কালার আর কি।
জি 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 জি, তিনটা কালারই খুবই সুন্দর।
হ্যাঁ, তিনটা কালারই সুন্দর। ওকে,
আমরা আপনারা চাইলে যে কোনো কালারই আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন। আর তিনটা কালারই অ্যাভেলেবল আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, জাস্ট চলে আসবেন, এই ডেসক্রিপশনে যে ঠিকানা আছে ঠিকানা মোতাবেক চলে আসবেন।
আর জি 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 অবশ্যই অবশ্যই আমাদের
আমাদের মডেল কিন্তু আরো বাকি আছে ভাইয়া, আছে
বর্তমানে যদি আপনি দেখেন অলমোস্ট প্রায় শেষ। আর আমাদের ওল্ড দুটো মডেল আছে, সেটা হচ্ছে আমাদের আরেকটা কার্ভ ফোন, সেটা হচ্ছে কেমন থার্টি এস, এই একটা ফোন আছে, আপনি দেখতে পারেন।
এটা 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 কেমন থার্টি এস? জি, এটা হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা,
না জি জি, এটা হচ্ছে, এটাতেও কিন্তু সনির লেন্স ইউজ করা আছে। হ্যাঁ জি জি জি,
সনির লেন্স ব্যবহার করা, ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা আছে। হ্যাঁ,
এটা সনি এমএক্স এর এইট নাইন সিক্স অলমোস্ট একটা ফ্ল্যাগশিপ সিরিজের সেন্সর এটাতেও ব্যবহার করা আছে। এটা ছিল হচ্ছে আমাদের কেমন ফর্টি সিরিজের আগের মডেলটা, এটাতেও কিন্তু হচ্ছে আপনার ডুয়াল স্পিকার দেওয়া আছে।
ওকে ওকে, এবং থার্টি থ্রি ওয়াটের ফাস্ট চার্জার সহকারে।
থার্টি থ্রি ওয়াটের ফাস্ট চার্জার ইনবিল্ট বক্সের ভিতরে আপনি এটাতেও পাচ্ছেন, যেটা হচ্ছে আপনার অলমোস্ট আপনার ফোনটা খুব দ্রুত চার্জ করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা ভেরিয়েন্ট কয়টা হয় ভাইয়া?
এটাতেও একটা ভেরিয়েন্ট হয়, এটাও ভার্চুয়াল সহকারে হচ্ছে আপনার ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন,
পেয়ে যাচ্ছেন ভার্চুয়াল সহকারে ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন আপনি এই ফোনটাতে।
হুম, কত টাকা এই মুহূর্তে ভাইয়া?
এটার প্রাইসটাও সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আর আমাদের এই ফোনগুলোর ক্ষেত্রেও কিন্তু হচ্ছে আপনি স্পেশাল অলমোস্ট তিন থেকে চারটা গিফট পাবেন আপনি।
তিন থেকে চারটা গিফট সহকারে
জি জি জি, এটা কি গিফটটা হচ্ছে আমাদের শোরুমে আসবেন, অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করবেন ইনশাল্লাহ। আশা করি আমাদের এখান থেকে পারচেস করলে মাস্ট আপনি তিন থেকে চারটা গিফট আপনি পাবেন শিওর।
ডেফিনেটলি পাবেন ইনশাআল্লাহ, ভিজিট করলেই পেয়ে যাবেন।
জি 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 অবশ্যই ভিজিট করবেন।
ওকে,
জাস্ট আমি আপনাকে এটুকু বলবো, আসবেন আমাদের এখান থেকে পারচেস করবেন, গিফট অবশ্যই আপনারা পাবেন।
এমনিতে ভাই কুরিয়ারে নেওয়ার সিস্টেম নেই না ভাইয়া?
কুরিয়ারের যে বিষয়টা আমাদের প্রসেসিংয়ে আছে ইনশাল্লাহ, ওইটা জি আপনার ওইটাও আমাদের খুব দ্রুত চলে আসবে, সমস্যা নেই।
পর্যায়ক্রমে হয়তো হতে পারে। আচ্ছা, ইনশাআল্লাহ।
আর যে কুরিয়ারের যে বিষয়টা আমরা দিচ্ছি সেটা অবশ্যই হচ্ছে আপনি স্বল্প সংখ্যক দিচ্ছি, গাজীপুরের ভিতরেও আপনি নিতে পারবেন, গাজীপুরের বাইরেও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আজকের মতো এই পর্যন্তই তাহলে।
জি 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 অবশ্যই। আর আজকের মতো হচ্ছে এ পর্যন্তই। আশা করি আপনারা অবশ্যই কিন্তু আমাদের শোরুমটা ভিজিট করবেন। আমি শোরুমের অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, গাজীপুর চান্দনা চৌরাস্তা, সেটা হচ্ছে টাঙ্গাইল রোডের সাইডেই হচ্ছে আমাদের কি Shapla Mansion, আর Shapla ম্যানশনের থার্ড ফ্লোর, আর থার্ড ফ্লোর জি সিঁড়ির একদমই সামনে, আপনারা সিঁড়িতে উঠতে একদম সামনে পাবেন হচ্ছে আমাদের শোরুমটা।
থার্ড ফ্লোর।
আর আমাদের শোরুমের নাম হচ্ছে আপনার এক্সক্লুসিভ Tecno mobile world.
ওকে, অথবা কল করবেন মার্কেটে এসে
জি জি অবশ্যই আমাদের ফোন নাম্বার আছে, ফোন নাম্বারটা ওখানে হচ্ছে আপনার শোরুমের মধ্যে হচ্ছে আপনার এই ফোন নাম্বার আমাদের থাকবে, অবশ্যই আপনার ফোন নাম্বারে যোগাযোগ করলেও পাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই অনেক অনেক ধন্যবাদ।
সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।